আজকে অনেক মজার আলু চপ বেগুনের রেসিপি তৈরি করব। এই শীতে গরম গরম এগুলো খেতে খুবই খুবই মজা। তো স্ন্যাক রেসিপি সবারই পছন্দ কম বেশি। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, অনেক মজার আলুর চপ আজকে তৈরি করব। তো এই মজার আলুর চপ কীভাবে সিক্রেট মশলায় একটা গোপন একটা মশলা বলবো আজকে, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনার আলুর চপও হোটেলের চেয়ে বেশি মজা হবে। তো এটা কিভাবে তৈরি করি সেটাই দেখুন। তো এই যে দেখুন, প্রথমে আমি এখানে কিছু চালের গুঁড়ো নিয়েছি আর হচ্ছে বেসন। তো লাইটের কারণে আর কি বেসনের কালারটা বোঝা যেতেছে না। আর হচ্ছে আদা রসুন দিয়েছি, আর এখানে কিছু গরম মশলা দিলাম, আর তারপরে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো কালার ইউজ করব না, কিন্তু ফুড কালার অনেকেই ব্যবহার করে, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ভালো না। তো যেহেতু আমরা বাসায় খাইতেছি, বাসার স্বাস্থ্যসম্মত সব কিছুই, তো এখানে পানি দিয়ে দিলাম দেখুন। আর ভাজা পোড়া কিন্তু সবসময় ভালো না খেতে, এটা আমরা মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খাইলে সমস্যা নাই। তো এই যে দেখুন, বেসনটা ভালো করে গুলিয়ে 1 ঘন্টা রেখে দিবেন। যেহেতু বেসন একটু <clears throat> মানে থাকে দানা দানা, ওটা যদি একটু গুলে কিছুক্ষণ রেখে দেন তাহলে ওটা সফট হয়ে যায়, নরম হয়ে যায়, তখন আপনার আলু চপটা অনেক ফুলে। তারপরে এই যে দেখুন, কিছু বেকিং সোডা দিয়ে দিলাম। এখানে বেকিং পাউডার দিবেন না, সবাই সোডা দিবেন। সোডা দিলে একটু ফুলে বেশি আর কি। আর বেকিং পাউডার কে কে যেটা দেয় ওটা দিয়ে, শুধু এই আলু চপ বেগুনিতে বেকিং সোডাই দেওয়া লাগে, বেকিং পাউডার দেওয়া লাগে না। তো এটা ভালো করে মিশিয়ে নেবেন দেখুন আমার। তারপরে এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আমি বেশি ঝাল খাই না, অল্প ঝাল দিয়েছি দেখুন, অল্প একটু মরিচ। আর এখানে কিন্তু আলু চপে এই আরেকটা আছে সিক্রেট হচ্ছে আলু চপ কিন্তু আমরা যেমন আলু ভর্তা খাই, আলু ভর্তায় তেল দিই, তো যদি এটা তেল দেন তাহলে কিন্তু বেসন ছেড়ে যায় আর কি, বেসন ধরতে চায় না আলুর ভিতরে। তো তেল দিয়ে আলুর ভর্তা করবেন না যদি আলুর চপ তৈরি করেন আর কি, তেল দিবেন না। এমনি পেঁয়াজ ভেজে মরিচ ভেজে গুঁড়ো করে আলু ভর্তা করতে পারেন, কিন্তু তেল দিবেন না। তো এই যে দেখুন, আমি এটা কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে তৈরি করছি আলু ভর্তাটা, এটা খেতে অনেকই মজা। তো এরকম করে যদি আপনারা ঘরে বাসায় এরকম সিক্রেট মশলায় যদি বাসায় আলু চপ বেগুনি তৈরি করে খান, দেখবেন এটা খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি আগে বেগুনিগুলো ভাজবো। বেগুন তো এইভাবে সবাই ভাজতে পারে, তো এটা কালো বেগুন একটু লম্বা টাইপেরই, তো এটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আগে বেগুনিগুলো ভাজবো, তারপরে আমি আলু চপ ভাজবো।
বেগুন আগে ভাজলে কি, যেহেতু বেগুনে কোনো তেল নষ্ট হয় না, আর আলু চপ ভাজলে একের সময় যদি আলু বের হয়ে যায় তাহলে তেলটা নষ্ট হয়ে যায়, মানে তেল নিচে কালো কালো হয়ে যায়। সেজন্য যদি আলু চপ বেগুন একসাথে ভাজেন তাহলে বেগুনিগুলো আগে ভেজে নেবেন, তাহলে তেলটা নষ্ট হবে না। তো আমি এই বেগুনিগুলো আগে ভেজে নেব সব, তারপরে আমি আলু চপ ভাজবো। তো এটা আমরা রমজান মাসে খাই, বিশেষ করে বিশেষ সবাই রমজান মাসে সব এক মাস পুরো মাসে খায়। তো আমরা এমনিও মাঝে মধ্যে আমরা যেহেতু সন্ধ্যাবেলা অনেকে মুড়ি খায় নাস্তা হিসেবে, মুড়ি ভর্তা, তো বেগুনি আলুর চপ, তারপরে ছোলা, ঘুগনি, অনেকে আছে অনেক রকম মানে মশলা দেয়, তারপরে আমরা মুড়ি ভর্তা তৈরি করি। তো সেটার জন্যই আমরা তো এই যে দেখুন আমি বেগুনিগুলো ভেজে নেব, তারপরে আমি আলু চপ বেগুনি ভাজবো, আলু চপ। তো এইভাবে আপনারা ঘরে নাস্তা তৈরি করতে পারেন। তো সন্ধ্যাবেলা নাস্তা কম বেশি সবাই খায় সবার ঘরেই। তো এক এক দিন এক এক রকমের নাস্তা সবারই খাইতে মন চায়, কোনো দিন ভাজা বা কোনো দিন অন্য এক এক রকম এক এক, সবাই তো সব রকমের নাস্তা খায় না, এক এক সময় এক একটা খেতে সবারই ভালো লাগে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবে না। যারা নতুন বন্ধু নতুন আছেন আমার চ্যানেলে, ভিডিওটি দেখে যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনও বাজিয়ে দেবেন যখন আমি ভিডিও আপলোড করব। যদি আমার ভিডিও দেখতে মন চায় তো বেল আইকনটা বাজিয়ে দেবেন, তখন নোটিফিকেশন গেলে আপনি যে কোনো সময় দেখে নিতে পারবেন। তো বেগুনি ভাজা শেষ, এখন আমি আলু চপগুলো ভেজে নেব। তো এইভাবে ধীরে ধীরে আমি সবগুলোই ভেজে নেব। সবাই ফুল ভিডিওটা দেখে নেবেন, পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। তো এই যে দেখুন আলু চপগুলো কিন্তু অনেক ফুলেছে। তো এইভাবে যদি আপনারা তৈরি করেন, বেশি না যদি আলু লেগে যায়, যেহেতু অল্প অল্প করে ভাজা ভালো, যেহেতু কড়াইটা অনেক ছোট সেজন্য তিনটা তিনটা করে ভাজবো। অল্প অল্প করে ভাজলেই মানে ফুলে মানে জায়গা। আর আলু চপ তৈরি করতে হলে জায়গা লাগে, যেহেতু দোকানে তো অনেক বড় কড়াইতে অনেক মানে অনেক তেল দিয়ে তৈরি করে, তো আমরা তো ছোট মানে আমরা তো আর প্রতিদিন তৈরি করব না, সেজন্য তেল নষ্ট করে তো আর লাভ নাই, ঠিক না? তো অল্প তেলে আমরা এইভাবে ভেজে নেব সবগুলো। আর ভাজা তেল দিয়ে কিন্তু তরকারি রান্না করলে ওই তরকারিটা খেতে ভালো লাগে না, একটু মজা হয় না তরকারি। আর তেল ওই তেল দিয়ে যদি ভাজা পোড়া মানে তেল দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু তরকারিটা মানে খেতে মজা না, আবার ওটা গ্যাসের প্রবলেম হয়, যেহেতু ভাজা তেল মানে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো সবাই ভাজা তেল দিয়ে ভাজা পোড়াই করবেন, মানে রান্না করবেন না, হয়তো মাছ ভাজতে পারেন, এটাও করা পারেন, তারপরে ফেলে দিবেন তেলটা। তো এই যে দেখুন, আমি এই তেল দিয়েই সব ভাজা করে নিলাম। সবগুলো এইভাবে ভেজে নেব সবাই। যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি সবার কমেন্ট পড়ি এবং দেখি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কমেন্ট বক্সে সব ধন্যবাদ দেওয়া যায় না, তো এখনই দিয়ে দিলাম। তো সবগুলো আমি এখন এইভাবে ভেজে নিব বেগুনিগুলো। তো আলু চপগুলো দেখুন কত সুন্দর হয়েছে, মুসমুসি একবারে, আর খেতে অনেক মানে ভিতরে জুসি উপরে ক্রিপসি, খুবই মজা এটা খেতে। তো বেগুনি আলু চপ কম বেশি সবারই পছন্দ। তো আরও কিছু আছে সেগুলো ভেজে নেব। ভয়েস দিবে, ভয়েস দিলে হাই মাসি ঘুম ধরে নাই, কিন্তু এখন তো এই যে এসে আজান দিতেছে। তো বিশেষ করে সকালেও ভয়েস দিই, রাত্রেও দিই এক এক সময় মনে থাকলে। তো আমি তো আর প্রতিদিন ভিডিও দিই না, একদিন পর পর দিই। এখন বেশি ভিডিও দিতেও ভালো লাগে না, মানে কি আর বলবো, সবাইরই একই অবস্থা চ্যানেলে, কারো ভিউ হয়, কারো হয় না। আমরা তো আর সবার মতন মানে এক একজনে তো এক এক মানে একই রকমের ভিডিও দেয়। যারা সবসময় একই রকমের ভিডিও দেয় তাদের তাড়াতাড়ি ভাইরাল হয়। যেমন কেউ পিঠার ভিডিও দিলে শুধু পিঠাই, কেউ নাস্তার ভিডিও দিলে শুধু নাস্তাই। তো আমরা তো সব মিলাই ঝিলাই দিই, সেজন্য জানি না কবে ভাইরাল হবে। দিতে দিতে থাকি আর যে কদিন ধৈর্য আছে, তারপর ধৈর্য শেষ হয়ে গেলে সব শেষ। তো এই যে দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা এখানেই আল্লাহ হাফেজ।